টিনা একজন ব্লগার, তাই তো? আর ব্লগার মানেই আমরা ভাবি সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাই তো? মানে যাদের থেকে আমরা কিছু শিখতে পারি। এবার তোমরা বলবে ও পরকিয়া করেছে, সারাদিন ধিনতানাচন করে, কিছু কাজকর্ম তেমন একটা করে না, ওর থেকে কি শেখার আছে? আরে শেখার আছে, সব জিনিসের মধ্যেই পজিটিভিটি খুঁজতে হয়। শেখার আছে ইগনোরেন্স বা টলারেট লেভেল কতটা, সেটা শিখতে হয়। কারণ ওইটুকুনি একটা চব্বিশ বছরের মেয়ের থেকে আমি অন্তত শিখি কিভাবে ইগনোর করতে আস হয়। কারণ ওর ভিডিওর কমেন্ট বক্সগুলো যদি দেখো, তার মধ্যে এইট্টি টু নাইনটি পার্সেন্টই নেগেটিভ কমেন্ট। তারপরেও পরের দিন হাসি মুখে একটা ভিডিও করা not a matter of jokes, ঠিক আছে? তার কারণ হচ্ছে একটা জিনিস ভালো করে বোঝো, আমরা এই বয়সে গিয়েও ওই লেভেলের ইগনোরেন্স পাওয়ার আমাদের মধ্যে আনতে পারিনি। এখনও আমাদের মনের মধ্যে একটা কিন্তু পরন্তু কাজ করে, এ কি বলবে, ও কি করবে, সেটা কি, ও কি, এটা কি, এগুলোর দিকে আমরা ভাবনা চিন্তা করি, ঠিক আছে? কিন্তু ও একটা এমন মেয়ে যে মানে একদম ট্র্যাক ওয়াইজ চলছে এবং ফোকাসড ওর নিজের কাজে। কারণ ব্লগিং করতে গেলে তোমার যে শুধু পজিটিভ মানে এ আসবে, মানে কমেন্ট, সেটা কিন্তু নয়, তোমার নেগেটিভও আসবে। আর ও যেহেতু একটা পরকীয়ার মতো ভুল কাজ করেছে, স্বাভাবিকভাবে অলওয়েজ ওর প্রতিটা কাজে খুঁত ধরা হবে এবং প্রতিটা কাজে ওর সঙ্গে ওর বয়ফ্রেন্ডের এখনও রিলেশন আছে সেটা বোঝানোর চেষ্টা করবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তথা ভিউয়ার্সরা। এটা তো নিশ্চয়ই বোঝো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। কেন এত কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের টিনার কালকের ভিডিওটাতে পনেরো মিনিট এগারো মিনিট চুয়ান্ন সেকেন্ডে একটা দেখা গেছে একটা থালা, কাগজের থালা। এইবার সেই থালা নিয়ে লোকের শুরু হয়ে গেছে চুটপুটানি। হ্যাঁ, এটা কার থালা? তাহলে সেখানে ফোকলার অবস্থান ছিল, মানে আমাদের টুদীপ্তর অবস্থান ছিল। না হলে ওই থালাটা কোথা থেকে এলো? কারণ খাচ্ছিল তো চারজন, তাহলে পাঁচজনের থালা কোত্থেকে এলো? ব্যাস খোঁজা শুরু হয়ে গেছে যে ফোকলা এখনো রয়েছে ওর লাইফে, ঠিক আছে? অতএব ও মস্তিতে আছে, পরকিয়া করে যাচ্ছে এবং সেই অভিসারে ওর মা ওকে সাজিয়ে গুজিয়ে পাঠাচ্ছে। অতএব কি নিন্দনীয় ফ্যামিলি, তাই তো? এখন ব্যাপারটা হচ্ছে ওরা কি খেয়েছে আমরা দেখেছি, মোমো খেয়েছে, আর তারপরে দেখেছি চিকেনের ওই ক্রিস্পি যে ফ্রাইডগুলো হয় সেগুলো খেয়েছে। তো এটা তো হতেই পারে যে একটা প্লেটে মোমো দিয়েছিল, সেই মোমোর প্লেটটাকেও সরিয়ে রেখে ওই ক্রিস্পি চিকেনের পিসগুলো আবার আলাদা থালায় নিয়েছে, বা এটাও হতে পারে যে ওই পাঁচজনের যে জায়গাটা তার মধ্যে চারজন চারটে থালায় খেয়েছে আর একটাতে ক্রিসপি চিকেনটা সার্ভ করা হয়েছে, হতে পারে তো। কিন্তু না, আমাদের তো বলতে হবে ফোগলার উপস্থিতি, না হলে ওকে খারাপ দেখানো যাবে কি করে, না হলে ওর সম্বন্ধে ক্রিটিসিজম করা যাবে কি করে, ওকে নেগেটিভভাবে দেখানো যাবে কি করে। যদিও তাতে টিনার কিচ্ছু যায় আসে না। অনেকগুলো কমেন্ট দেখলাম যেখানে ওকে গালি দেওয়া হয়েছে, নোংরা নোংরা গালি দেওয়া হয়েছে, এবং আর একটা জিনিস ওকে জিজ্ঞাসা করা হয়েছে ওই ছেলের কথা, ছেলের কথা তুমি বললে তাহলে কেন নিয়ে আসলে না। আচ্ছা, তারপরে বলা হচ্ছে তুমি যে জমি কিনবে বলেছিলে সে জমির কাগজ কোথায়, জমি কোথায়? আচ্ছা, জমি কি কেনা হয়ে গেছে? আবার কেউ কেউ বলছে যে তুমি বিজনেস করবে বলেছিলে সেটা কোথায়? মানে ইচ অ্যান্ড এভরি জায়গা সমানে তাকে কৈফিয়ত চাইছে। এবার আমি কিছু কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে যে ও নিজেই বলেছে যে প্রতিদিন যদি এক জিনিস দেখাই তাহলে বোরিং হয়ে যায়, ব্লগিংটা বোরিং হয়ে যায়। তার কারণটা হচ্ছে ও বাড়ির মধ্যে কি দেখাবে, ওর বাড়ির মধ্যে যেটা দেখানোর আছে, না তো ওদের চাষির জমি আছে, না তো বিশাল কিছু জিনিস রয়েছে, নেই। তাহলে ওদের ওই বাড়ির পর আশেপাশে একটু উঠান রয়েছে, এর বাড়ি তার বাড়ি রয়েছে, আর গাছপালা এসবগুলো রয়েছে। তো যদি ও শিয়াল দেখায় বা বিড়াল দেখায় তাহলে বলবে ওই দেখো শিয়াল বিড়াল সাপখোপ নিয়ে ওদের সংসার। আচ্ছা, যদি ও কোনো কারোর বাড়িতে যায়, দেখো ওই দেখো নাইটি পরে চলে গেছে লোকের বাড়িতে প্রসাদ খেতে। আচ্ছা, তারপরে যদি ও কোনো কারোর বাড়ি থেকে আম ওকে খেতে দেওয়া হয় তাহলে বলা হবে ওই দেখো ওর শ্বশুর বাড়িতে অত আমের গাছ, ওকে লোকের বাড়ি থেকে চেয়ে চিনতে আম খেতে হচ্ছে। তারপরে তো নাইটি পরা নিয়ে অজস্র কমেন্ট আছে। তাহলে মেয়েটা দেখাবে কি? তোমরা কি দেখতে চাও ওর কাছ থেকে? নিত্য নতুন আপডেট দেখার জন্য তো আর ওই ভিলেজ টাইপের ব্লগিং দেখার জায়গা নয়। তাহলে তোমাদের সেরকম ভিডিও দেখতে হবে যেখানে রোজ ঝা চকচকে পরিবেশ দেখানো যাবে, ঝা চকচকে শপিং মল দেখানো যাবে, ঘুরতে যাবে, বেড়াতে যাবে, এগুলোই দেখানো, তাই না? তো সেটা তো তোমরা এই ধরনের ব্লগিংয়ের মধ্যে পাবে না। আর সব থেকে বড় কথা, টিনু সুন্দরী ওদের বাড়িতে রান্নাবান্নাও করে না। রান্নাবান্না করে কে? ওর মা বেশিরভাগ ক্ষেত্রে। খুব রেয়ার ওরা কিছু কিছু জিনিস বা রেসিপি বানায়, ঠিক আছে? তো তাহলে আজকে প্রতিদিন ওর মা রান্না করছে, প্রতিদিন ও ক্যামেরা করতে পারে সেই জিনিসটা প্রতিদিন তোমাদের ভালো লাগবে? নিজে রান্না করলে সেগুলো দেখালে তবু একটা জিনিস, আদারওয়াইজ ওর মায়ের রান্না প্রতিদিন কি দেখবে? আচ্ছা, ও মাছ কাটে, সবজি কাটে, সেগুলো দেখায় প্রায়, প্রতিদিন তো এক জিনিস দেখানো যায় না।
এইবার ও জিনিসপত্র কিনছে, ঠিক আছে, ওখানে ও একটা কথা বলেছে যে আমার এটা স্বভাব, খাওয়া খাওয়ার ব্যাপারটা আর জিনিসপত্র কেনাটা আমার স্বভাবের মধ্যে পড়ে। এবার তোমরা যতই বলো ও এটাকে চেক করতে পারছে না। এইবার এইখানে আমার কথা হচ্ছে, আমি কিন্তু ওকে বলেছিলাম এইসব উল্টোপাল্টা জিনিস না কিনতে, কিন্তু এটাও তো চিন্তা করতে হবে ব্লগিংয়ে নিত্য নতুন কী জিনিস দেখানো যাবে, নিত্য নতুন কি তোমরা রেগুলার বেসিস কিছু দেখতে পাবে? তাহলে ওকে ওই কন্টেন্টের জন্যই কিন্তু জামা কাপড়গুলো কিনতে হয়। হ্যাঁ, সেগুলো অবশ্যই সে পরে কাজে লাগায়, কিন্তু কন্টেন্টের জন্যই ওগুলো কিনতে হয় এবং দেখাতে হয়। এবং ও এটাও বলেছে ও প্রচণ্ড অল্পে সন্তুষ্ট, ওই জন্য কিন্তু ও কম দামি জিনিসপত্রই কেনে। তা কন্টেন্টের জন্য রেগুলার বেসিস যদি জামা কাপড় কেনে, কত এক্সপেন্সিভ জিনিসপত্র কিনবে, এটাও তো সত্যি, ঠিক আছে? তাহলে সেই জন্য করতে পারে না, কোথায় দুশো কোথায় একশো এরকম জামা কাপড়ই ও বেশি কেনে। তো কি দেখলে, শপিং করেছে ওর দাদার জন্যে, ওর বৌদির জন্যে, এবং সেগুলো খুবই কম দামের জিনিসপত্র কিনেছে। তো এগুলো তো কন্টেন্ট, এগুলো দেখাবে, গোছাবে, রাখবে, এটাও তো অনেকটা টাইমের ব্যাপার। ব্লগিং বড় করতে হবে তোমাদের দাবি, ব্লগিং সুন্দর করতে হবে তোমাদের দাবি, ব্লগিং মানে কি বলবো, পরনিন্দা পরচর্চা করা যাবে না, সেটাও করা যাবে না। তাহলে মেয়েরা কি দেখাবে তোমাদেরকে বলো তো, কি দেখাবে? তোমরা কি দেখতে চাও? ডেলিকা ডেলি রুটিন তো এরকমই হবে, নয় কেনাকাটা দেখাতে হবে, নয় রান্না দেখাতে হবে, নয় প্রাকৃতিক পরিবেশ দেখাতে হবে, নয় কোথাও ঘুরতে বেড়াতে গেছে সেটা দেখাতে হবে, নয় পাশের বাড়ি কোথাও গেছে দেখাতে হবে, নয় অন্য লোকজনকে দেখাতে হবে। নাহলে তো রেগুলার ব্লগিং ভালো লাগবে না দেখতে। প্রতিদিন যদি ঘরের জিনিস দেখানো হয় তো প্রতিদিন ভালো লাগতে পারে? পারে না তো। তাহলে সেখানে বিড়াল শিয়াল যা দেখানোর সেগুলো দেখাতে হবে, নাহলে তোমাদের নতুনত্ব কী আইসুদিং হবে? আর তোমরা এই যে স্পন্টেনিয়াস ওর কাছ থেকে চাও যে এক্ষুনি জমি কিনে দেখাও, এক্ষুনি বাড়ি করে দেখাও, এক্ষুনি ব্যবসা করে দেখাও, এক্ষুনি ছেলে নিয়ে এসে দেখাও, এগুলো কি মুড়ির মোয়া নাকি তোমরা ভাবো যে আজ বললে কাল হয়ে যাবে? একটা প্ল্যান ও করেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছে যে একটা জমি কিনতে হবে, কারণ নিজের জন্য অ্যাসেট। তার মানে জমি কি আজ বললে কাল কিনে ফেলবে? কত টাকা ইনকাম করবে, কত টাকা ইনকাম করবে যে আজ বললে কাল জমি কিনে ফেলবে? আচ্ছা, এবার আমি জানি ওদের অনেক ইনকাম, কিন্তু তার মানে এইও নয় যে একটা জমি কেনা মানে এক্ষুনি হয়ে যাবে। একটা জমি কিনতে গেলে যে কোনো জায়গায় অন্তত দশ লাখ টাকা তো লাগবে রে বাবা, দশ লাখ টাকা তো লাগবে। তাহলে সেই দশ লাখ টাকা কি দেনান দেন জোগাড় হয়ে যায়? ও কদিন ব্লগিং করছে? আজ ন মাসও ও ব্লগিং করছে না, এবং সেই জায়গা থেকে কত এক্সপেন্স ওর হয়েছে। তার কারণ হচ্ছে ও কোর্ট কাছারিতে খরচা করেছে, ও মানে থানা পুলিশে খরচা করেছে, ও হচ্ছে তোমার জিনিসপত্র কিনে খরচা করেছে, অনেক কিছু, তার মধ্যে আইফোনটা কিনেছে, কিছু টাকা ও রেখে দিয়েছে সেভিংস করে। তাহলে আর কত কিছু করবে? তোমাদের কেন এত ইনস্ট্যান্ট রেমেডির দরকার আমি তো বুঝে পাই না। মানে তোমরা কি চাও, কি চাও তোমরা? আমি একটা জিনিস বুঝি ভাই, তোমাদের যদি টিনার ব্লগ দেখতে ভালো না লাগে তাহলে দেখো না। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলছি না, তারা কন্টেন্ট করার জন্য দেখবে, কিন্তু যারা ভিউয়ার্স, যাদের মনে হবে যে টিনার ব্লগে কিচ্ছু নেই, তাহলে দেখছো কেন? একদিন দেখেই তো বুঝতে পারছো যে টিনার ব্লগে কিছু দেখানোর মতো নেই, তাহলে কিসের জন্য দেখছো? দেখবেও, অথচ বলতেও থাকবে এটা নয় ওটা, ওটা নয় সেটা, তাহলে কি করে হয়? ব্যাপারটা বোঝার চেষ্টা করো। একটা মেয়ে এরকম একটা ট্রমার জায়গা থেকে উঠে দাঁড়িয়েছে, যেখানে তার সংসার নেই, তার ছেলে তার কাছে নেই, মানে সন্তান তার কাছে নেই, এবং সন্তানের লড়াই সে লড়ছে ডে বাই ডে, এবং তাকে যারা নোংরা নোংরা কথা বলছে, গালি দিচ্ছে, বাজে কথা বলছে, তাদের এগেনস্টে ওকে থানা পুলিশ কোর্ট কাছারি করতে হচ্ছে, হ্যাঁ, দিনের পর দিন সেগুলোতে যাতায়াত করতে হচ্ছে। তারপরে একটা মেয়ে তার মানসিক স্থিতি ঠিক রেখে হাসি মুখে যে ব্লগিং দিচ্ছে, সেটা অ্যাপ্রিসিয়েট করতে পারো না? তোমরা অ্যাকচুয়ালি চিন্তা করোই না যে মানুষের মানসিক পরিস্থিতি খারাপ হতে পারে, সে মানসিক সুস্থতা দেখাচ্ছে, এর মানে এই নয় যে তার মনের মধ্যে কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই। হ্যাঁ, তোমরা সেজে গুজে গেলে বলবে, আচ্ছা এবার তোমরা যদি কোনো রকমের তাবলি তুবলি হয়ে নাইটি পরে কোনো রকম সাজগোজ না করে থাকে তাহলেও বলবে, মানে সবেতেই ওর খুঁত ধরবে। কারণ যাকে দেখতে পাই না তার চলন ব্যাকা, ওকে তো আমরা পছন্দ করি না, তাহলে ওর যা দেখাবে তাতেই আমাদের কিছু না কিছু খুঁত ধরতে হবে। মানে অ্যাকচুয়ালি তোমরা খুঁত ধরার জন্যই ওর ব্লগিংটা দেখো, তাই তো? হ্যাঁ, আজকের ওর দাদার বডি শেমিং করছো, ওর বৌদির বডি শেমিং করছো, ওর দাদাকে আর বৌদিকে নিয়ে নোংরা নোংরা মন্তব্য করছো। কেউ কেউ আবার এটাও বলছো যে টিনা সুন্দরী সবসময় কাবাব মে হাড্ডি হতে চায়, তার দাদা বৌদি ঘুরতে গেলে সে সেখানে বাদ সাধে, মধ্যখানে সবসময় ঢুকে যায়, নিজের সংসার নেই তাই অন্য লোকের সংসারে নাক গলায়। মানে ভাবো তোমরা। আবার বলছো ওর মাকে কেন নিয়ে যায়নি? ওর মাকে নিয়ে যায়নি কারণ ওর মা কাবাব মে হাড্ডি হবে, কারণ টুদীপ্ত আর টিনু আর ওর দাদা আর বৌদি গেছে, তাহলে মধ্যখানে কাবাব মে হাড্ডি। তোমরা কি একটা মেয়েকে দেখোনি? হ্যাঁ পুক্কু, তাকে তো দেখেছো, সেও গেছে ওদের সাথে, তাহলে কাবাব মে হাড্ডি তো সেও, তাহলে সেই কথা যদি বলো। মানে আমি বুঝে পাই না তোমাদের মানসিক জায়গাটা কোথায়। মানে তোমরা একটা মেয়েকে অ্যাপ্রিসিয়েট করতে পারো না, it's okay, হতেই পারে তোমাদের ভালো লাগে না, অ্যাপ্রিসিয়েট করো না, কিন্তু তোমরা নিন্দামন্দ গালমন্দ করতে কিন্তু কোনো সময় ছাড়ছো না। কেন মেয়েটা একটা ভুল করেছে, একটা ভুল করেছে বলে ডে বাই ডে নমাজ ধরে বলছো, তবু তোমাদের গাত্র দেওয়াও যাচ্ছে না, জ্বালা মিটছে না।
তোমরা রেগুলার বেসিস বসে যাচ্ছ তাকে মানে সব কিছু চটকাতে। আরে আশ্চর্য তো তোমাদের মানসিকতা। হ্যাঁ, আমি বুঝতে পারছি না যে এই লেভেলে যদি তাকে নেগেটিভ কমেন্ট করো, তারপরে তার মানসিক স্টেবিলিটি কোন জায়গায় থাকবে? এরপরেও কি সুন্দর সুন্দর ব্লগ তোমরা ওর থেকে আশা করো? মানুষ তো রোবট তো নয়, মন তো আছে। একটা ছেলে তার কাছে নেই মানে তার মানসিক পরিস্থিতি কি হতে পারে? এইবার তোমরা যদি রেগুলার বেসিস ও ছেলের নামে থাম্বনেল দেয়, তখন বলবে এই দেখো ছেলেকে বেঁচে খাচ্ছে, ছেলের কথা বলে বলে ভিউজ কামাচ্ছে, ছেলের জামা কাপড় দেখালো, আংটি দেখালো, এখন আবার ছেলের কথা বলে বলে ভিউজ কামাচ্ছে, সেটাও তোমাদের জ্বালা হবে। তা করবেটা কি মেয়েটা? থাম্বনেলটা দেবে কি করে? একটা থাম্বনেল সেট করতে জানো কতটা মানসিক প্রিপারেশন লাগে? এমনি এমনি থাম্বনেল সেট করা যায় না, যা হোক তা হোক থাম্বনেল বসিয়ে দেওয়া যায় না। কি অসহ্য যন্ত্রণা রে বাবা, এ কি মানে যাই করেছে তাতেই খুদ। আর এখন পড়েছে ওই প্লেটটা নিয়ে, ওই প্লেটটা কার, প্লেটটা কার আমি বুঝে পাই না। একটা প্লেটে করে তো খাবার সার্ভ করে, এটা তো তোমরা জানো, একটা প্লেটে করে খাবার সার্ভ করে। তো ওই প্লেটটা করে খাবার সার্ভ করেছে, কারণ চিকেন ওই যে ক্রিসপি চিকেনগুলো, ওগুলোতে একটা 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 করে সার্ভ করেনি, দেখেছো ওই বড় প্লেটটা যেটাতে মোমো খাচ্ছিল, সেই প্লেটের মধ্যেই কিন্তু ওরা চিকেন ওই ক্রিসপি ফায়ারটা খাচ্ছিল। তার মানে একটা প্লেটে করে সার্ভ করা হয়েছিল, ঠিক আছে? সেই জন্য ওই প্লেটটা দেখা গেছে না, ওই প্লেটটা অন্য টুদীপ্ত ওখানে ছিল, প্রেজেন্ট ছিল, এটা বোঝাতে হবে। কি বলবো আর কিছু বলার নেই। মানে ও যদি মনে করতো যে তোমাদের তোমরা এগুলো নিয়ে কন্ট্রোভার্সি করবে, তাহলে তো ওখানে এডিটটা করে বাদ দিয়ে দিত, ওই জায়গাটা বাদ দিয়ে দিত, ওই প্লেটটা দেখা যাচ্ছে ওই জায়গাটাতে কাট করে দিলেই হয়ে যেত, কারণ ওরা তো ভিডিওতে কাটিং করে, তাহলে ভিডিওটা কাট করে দিত। এরকম তো বহু কাট আমরা মিত্তিরের ভিডিওতে দেখেছি। তাহলে কোনো জায়গায় যদি ওদের মনে হতো যে কাট করা করে দিত। মানে একটা কাগজের এক্সট্রা প্লেট দেখা গেছে মানেই ওখানে টুদীপ্তকে দেখা গেছে, এটাই প্রমাণ করতে হবে যে কোনো উপায়ে। মানে এটা প্রমাণ করতে হবে যে ওর লাইফে এখনো লাইফে এখনো পরকীয়া রয়েছে, পরকীয়ার মতো নোংরা ঘৃণ্য কাজ ও করে বেড়াচ্ছে, অতএব ওর কাছে ছেলে দেয়া যাবে না। যাই হোক, সেইটা সোশ্যাল মিডিয়ার লোকজন ঠিক করবে না, সেটা আইন আইনের জায়গায় থেকে ঠিক করবে। আইন ঠিক করবে ও আদৌ ওর ছেলেকে রাখার জন্য যথোপযুক্ত কিনা, এটা সোশ্যাল মিডিয়ার ভিডিও দেখে হবে না, আর ওই একটা কাগজের প্লেট দেখে হবে না, ঠিক আছে? আমি কতবার যে বলেছি যে পরকীয়ার সাথে অ্যাকচুয়ালি ওই বাচ্চার কাস্টাডির কোনো সম্পর্ক নেই, তবু বুঝতে পারে না। আর বাচ্চা বললেই কি বাচ্চা পেয়ে যাওয়া যায়? কারণ সবে ভোট হলো, আজকের ভোটের রেজাল্ট, ঠিক আছে? এই সব সমস্যা না মিটলে, কোর্ট না খুললে, ঝামেলা এইসবগুলো না গেলে অন্য কোনো পার্সোনাল ঝামেলা কি নিয়ে কোনো কিছু হবে? কারণ এখন সারা মানে কি বলবো পশ্চিমবঙ্গের লোকজন মুখ তুলে তাকিয়ে আছে যে ভোটের রেজাল্ট কি, কি হবে, কে জিতবে, কি হবে, এইসবের দিকে। না তো কি আমার তোমার পার্সোনাল জিনিস নিয়ে এখন কেউ ইন্টারফেয়ার করবে? না আইনে সেই কাজগুলো হবে? কোনো সরকারি জায়গায় ঠিকমতো কাজই হচ্ছে না এখন।
সরি, তো সেইগুলো তোমরা বোঝো না। হঠাৎ করে বলে ছেলে কবে আসবে, ছেলের কথা আর বলছো না কেন, ছেলের ব্যাপারটা কি হলো, ধামাচাপা পড়ে গেল, তুমি কন্টেন্টের জন্য ছেলে ব্যবহার করেছো, আর ছেলের কথা তুমি বলছো না, এ কি জ্বালা। এতদিন বললো ছেলের কথা বলনি, আবার তুমি বলছো ছেলেকে দেখিয়ে ভিউজ কামাচ্ছ, এখন আবার বলছো ছেলের কথা কেন বলছো না, ছেলের ব্যাপারটা তাহলে কি হলো? মানে এরা ইনস্ট্যান্ট রেমেডি চায় প্রতিদিন প্রতিদিন একটা জিনিস বোঝো, তোমরা যখন একটা সিরিজ দেখো বা প্রতিদিন একটা তোমার সিরিয়াল দেখো, তখন কি সঙ্গে সঙ্গে রেজাল্ট এসে যায়? কত মধ্যখানে গল্প থাকে, তারপরে একটা এন্ডিং হয়, হ্যাপি এন্ডিং হয়। তাহলে এটাও তো এরকমই হবে নাকি? না আজকের বলবে আর কালকের হয়ে যাবে? ধৈর্য ধরো, সময় দাও মানুষকে, সব আস্তে আস্তে হবে। এবং সেটা সোশ্যাল মিডিয়ায় হবে না, সেগুলো সব আইনের সব কিছু মেনে হবে। যখন হবে রেজাল্ট তোমাদের সামনেই তোমরা দেখতে পাবে, কিছু না কিছু তো একটা রায় বেরোবে নিশ্চয়ই, আমাদের বিচারপতি কিছু না কিছু একটা রায় দেবে, সেটার জন্য ওয়েট করো। ওয়েট করতে শেখোনি তোমরা? মানে ওর পরিবার নোংরা পরিবার, ও নোংরা, ওর ফ্যামিলি নোংরা, সবাই নোংরা। তা নোংরায় তোরা কি করতে আসিস ভাই? আমি তো এটা বুঝে পাই না। আমি তো এটা জিনিস জানি যে নোংরার পাশ থেকে আমি যাব না, নোংরা দেখবো না, আমি ভালো জিনিস দেখবো। ইউটিউবে কি শুধু টিনার ব্লগ আসে আর অন্য কিছু আসে না? আরও তো সুন্দর সুন্দর ব্লগ আসে। যাদের মনে হয় এটা নোংরা নোংরা ফ্যামিলি, দেখবো না তাদেরকে, না দেখবো, গিয়ে ইনসাল্ট করবো, ক্রিটিসিজম করবো, কারণ আমরা ফ্রাস্ট্রেটেড, আমরা এইভাবেই কথা বলবো। আমরা নেগেটিভ কমেন্ট করবার জন্যই আসি, আমরা এসে লোকের চ্যানেলে গিয়ে নেগেটিভ কমেন্টই করব, এটা করতে আমরা ভালো লাগে, খিল্লি নিতে আমাদের ভালো লাগে, মজা করতে ভালো লাগে, মজা ওড়াতে ভালো লাগে, একটা মেয়ের মনোবল ভাঙাতে ভালো লাগে আমাদের, এটাই করব, তাই তো? যত সব, মানে এই ভিউয়ার্সগুলোকে কিছু বলার নেই, বলার নেই। মানে এরা ইনস্ট্যান্ট রেজাল্ট চাইছে, এরা একজনের মনোবল ভাঙতে চাইছে। কোথাও ঘুরতে বেড়াতে গেলে এদের গাত্র দেওয়া হয়, কোথাও না গেলে এদের জ্বালা করে, হ্যাঁ বাড়িতে রান্নাবান্না না করলে এক জ্বালা করে, রান্নাবান্না বা কাজ করলে বলবে তোকে এই দেখ ঝিয়ের মতো খাটাচ্ছে, তুই কি ভেবেছিলিস এই বাড়িতে বসে বসে তোকে খাওয়াবে, টাকা দিচ্ছিস বলে কম কাজ করতে হবে। আরে কি আশ্চর্য, একটা মেয়ে যদি তার বাবা মার জন্য, তার দাদা বৌদির জন্য খরচ করে, ইনকাম করে, হ্যাঁ তোমাদের থেকে তো নিয়ে নয়, ভিউজ দিচ্ছ তাই জন্য। আর তোমরা কিন্তু ভিউজ দিয়ে দয়া করনি, মাইন্ড it. হ্যাঁ তোমরা এন্টারটেন হলে তবেই তোমরা ভিউজ দিচ্ছ, তোমাদের ভালো না লাগলে তোমরা ভিউজ দেবে না। ভিউজ দিচ্ছ, ও টাকা ইনকাম করছে, সেই টাকা দিয়ে ওর মতো করে চলছে। তোমাদের যদি মনে হয় ওর টাকা বেশি হচ্ছে, ওকে টাকা দেওয়ার দরকার নেই, ভিউজ দেবে না, ফুরিয়ে গেল। জঘন্য মেন্টালিটি সব লোকজন একেবারে। এত ভালো ভালো জিনিস আছে, তাহলে সেগুলো দেখো, ভালো ভালো ফুড ব্লগ আছে, ট্রাভেল ব্লগ আছে, সেগুলো দেখো, সেখানে গিয়ে এনজয় করো। কন্ট্রোভার্সি করেছে যেখানে, কন্ট্রোভার্সি হচ্ছে যেখানে, হ্যাঁ মানে যেখানে পরকীয়ার মতো ঘটনা দেখিয়েছে, যেটা দেখে তোমাদের নোংরা মনে হচ্ছে, তাহলে সেই জায়গায় কেন মুখ মারতে যাও?
তো যাই হোক ভিউয়ার্স, আমার এটাই বলার ছিল। আর টিনার ব্যাপারটা আমি বুঝেছি, টিনা যে ছোটো ছোটো জিনিসপত্রগুলো কেনে তার বেশিরভাগটাই কন্টেন্টের জন্য করতে হয় ওকে, নাহলে কি দেখাবে রোজ রোজ। আর সত্যি কথা একটা ভালো লাগাও আছে, অনেক ছোট থেকে মানে এরকমই ও মানুষ হয়েছে, ছোট ছোট জিনিসে আনন্দ পায়, আর সেগুলো ওই বাড়িতে ও পায়নি, তার জন্য ওর একটা চাহিদা থেকেই যাচ্ছে বারবার, আর সেই জন্যই ও এইসব জিনিসপত্র কিনে নিজের মন ঠিক করে। তো এটাই বলার ছিল ভিডিওটাতে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। টাটা।